This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রধান শিক্ষক নেই, তবে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আছেন। কে সেই হেড স্যার? ভালো করে চেনেই না স্কুলের খুদে পড়ুয়ারা। তাদের বাবা মায়েরা সেভাবে কোনোদিনও দেখেননি প্রধান শিক্ষককে। আর শিক্ষক বলতে মাত্র দুজন আছেন স্কুলে। কোনো রকমে পঠন পাঠন চলে।
স্কুলে Teacher খুব কম আছে। খুব কম বলতে এতটা কম, মানে যেটাতে এই পড়াশোনার দিক থেকে একদম বাজে অবস্থা আছে। দুটা Teacher আছে মাত্র এই অবস্থাতে। আর Head Teacher যেটা, হেডমাস্টারের আমাদের ঠিক ঠিকানা নেই, মানে কে হেডমাস্টার, কোনটা হেডমাস্টার আমরাও চিনি না, আর স্টুডেন্টগুলো কেউ চিনে না ওটা।
একাধ দিন নয়, চার পাঁচ বছর ধরে একই ছবি Purulia র সরকারি প্রাথমিক স্কুলে। এবার প্রতিবাদে গর্জে উঠলেন গ্রামবাসীরা। Purulia র বোরো থানার পুরদোহা প্রাথমিক বিদ্যালয়ে সোমবার পড়ল তালা। দীর্ঘক্ষণ তালা দিয়ে বিক্ষোভ দেখান অভিভাবকেরা। তাদের অভিযোগ, দীর্ঘ চার থেকে পাঁচ বছর ধরে স্কুলে আসেন না স্কুলের প্রধান শিক্ষক। ফলে স্কুলের বিভিন্ন নথিপত্রে ছাত্রছাত্রীদের স্বাক্ষরের ক্ষেত্রেও সমস্যায় পড়তে হতো। পড়াশোনাও ঠিকমতো হয় না বলে অভিযোগ।
এখন চাইছি আমাদের এখানে যাতে মাস্টারের ব্যবস্থা করা হয়, আর যিনি হেডমাস্টার তিনি তো আসেননি চার পাঁচ বছর ধরে, তিনি যেন কন্টিনিউ আসেন, এটাই আমাদের দাবি।
জানান নাই কোথাও?
হ্যাঁ, এর আগে আমরা একবার অ্যাপ্লিকেশান করেছিলাম, এসআই অফিসে গিয়েছিলাম, সেই দিনকে তিনি এসআই থাকেননি, তো যেখানে উনি সুনীলবাবু বলে একটা ক্লার্ক ছিলেন, ওনাকে আমরা দিয়েছি অ্যাপ্লিকেশানটা, কিন্তু তিনি বললেন যে আজকে এসআই নেই, তাহলে রিসিপ্টটা আমরা নিতে পারিনি, কিন্তু অ্যাপ্লিকেশানটা আমরা দিয়ে এসেছি।
তবে স্কুলে তালা পড়ার পর সোমবার দেখা মিলল সেই প্রধান শিক্ষক বিনয় মাহাতো। স্কুলে আসেন না? প্রশ্ন করা হতেই তিনি বললেন,
না, মাঝে মধ্যে আসি।
তো আহ, মাঝে মধ্যে কেন আসেন, রেগুলার আসেন না কেন?
আমার শরীরটা খারাপ।
আপনার শারীরিক অসুবিধা।
হ্যাঁ।
তো এই আপনি যে শারীরিক অসুবিধায় রয়েছেন, বিষয়টা আপনি স্কুল কর্তৃপক্ষকে বা এসআইকে জানিয়েছিলেন আগে?
হ্যাঁ হ্যাঁ আসারই নির্দেশ দিয়েছে মাঝে মধ্যে।
তার দাবি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও এই কথা জানিয়েছেন তিনি। তাকে নাকি মাঝে মধ্যেই আসতে বলা হয়েছে। T V nine Bangla digital.